স্বতন্ত্র নার্সিং প্রশাসন ও নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে অন্য অধিদপ্তরের সঙ্গে একীভূত করার উদ্যোগে প্রতিবাদ সারা দেশে ন্যায় মাদারীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মাদারীপুর জেলা সদর হাসপাতাল প্রাঙ্গণে Bangladesh nurses association Bangladesh midwifery society Madaripur জেলা শাখার উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মাদারীপুর নার্সিং ইনস্টিটিউটের instructor in charge Mohammad Hafizur Rahman. এ সময় হাসপাতালের নার্স, মিডওয়াইফ, প্রশিক্ষণ ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা আরও বলেন, সরকারের উচিত স্বাস্থ্যসেবার মান উন্নয়নের স্বার্থে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে আরও শক্তিশালী ও আধুনিকায়ন করা, একীভূত নয়। বক্তব্যে হাফিজুর রহমান বলেন, গত আটচল্লিশ বছরে নার্সিং প্রশাসন ও মিডওয়াইফারি অধিদপ্তর দেশের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই দুটি স্বতন্ত্র অধিদপ্তর বিলুপ্ত করে একীভূত করা হলে নার্সিং প্রশাসন স্বাধীনতা ও উন্নয়নের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হবে।
আমরা ইদানিং শুনতে পাচ্ছি যে এটাকে ভিন্ন একটা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন করতে চাচ্ছে। সেক্ষেত্রে আমরা যারা নার্সরা আছি এবং আমরা এটা কোনোভাবেই মেনে নিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের যে বর্তমান যে অধিদপ্তর আছেন অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন থাকতে। সেক্ষেত্রে আজকে যে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির নির্দেশনামূলক তাদের সাথে একত্রতা ঘোষণা করে আমরা আজকে সারা দেশব্যাপী একটা মানববন্ধন কর্মসূচি করেছি, যাতে আমরা যে অধিদপ্তরে আছি সেই অধিদপ্তরের নিয়ন্ত্রণে থাকবার জন্য
V O D Bangla news desk.
মানববন্ধন করেছি। আশা করছি কর্তৃপক্ষ আমাদের এই মানববন্ধন কর্মসূচির পরবর্তীতে আমাদের।